বেগম রোকেয়া ইউনিভার্সিটির সকল শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষকরা।
রাজপথ ছাড়ছি না। প্রয়োজনে যদি সাইদের মতো বেগম রোকেয়া আরো দুটো জীবন যেতে হয় আমরা জীবন দিব, কিন্তু সাইদের রক্তের সাথে যে বেইমানি হচ্ছে, সাইদ ভাইয়ের নাম নিয়ে যে মামলা বাণিজ্য হচ্ছে, যে রাঘব বোয়ালদেরকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে, ফ্যাসিস্ট সরকারের দোসরদের বাঁচিয়ে দেওয়া হচ্ছে, এটার বিচার না হওয়া পর্যন্ত আমরা সরছি না। আমরা প্রয়োজনে আবার অনশনে বসবো, আমরা প্রয়োজনে আবার রক্ত দিব, আরেকটা ষোলো জুলাই ডেকে আনবো।
আমরা কিন্তু সকলে স্পষ্ট জানি যে আবু সাঈদ ভাই পুলিশের গুলিতে মারা গেছে। তো সেখানে একটা মিথ্যা প্রহসনমূলক মামলা দিয়েছে এবং আপনারা জানেন যে আজকে চার্জশিট প্রকাশ করেছে। তো আমরা এটা বেরোবির শিক্ষার্থীরা এটাকে প্রত্যাখ্যান করেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা চাই এই মামলার একটি সুষ্ঠু তদন্ত হোক এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে মামলা তদন্ত করা হোক, তারপরে হচ্ছে কি এটা রায় দেওয়া হোক। আমরা এটা ন্যায্য বিচার চাই এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফ ইসলাম স্যার যদি দায়িত্বের কারণে যদি উনি গ্রেপ্তার হয়ে থাকে, তাহলে অন্যান্য গুরুত্বপূর্ণ যারা ছিল, যেমন বিশ্ববিদ্যালয়ের ভিসি, ছাত্রলীগের অন্যরা, তাহলে তারা কোথায়? তাদের কেন এখন গ্রেপ্তার করা হয়নি? আমরা চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবু সাঈদ হত্যাকাণ্ডের মামলাটা দ্রুত নিষ্পত্তি হোক এবং একটি ন্যায্য বিচার চাই, এটাই আমাদের দাবি।
শরীফ স্যার যে নির্দোষ সেটা আমরা ভালোভাবে জানি। এই জুলাই বিপ্লবে স্যার যেভাবে এই ছাত্রলীগদের সরিয়ে দিয়ে এই যে সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে ছিল, এটা তো আমরা সবাই জানি, আমরা নিজ চোখে দেখছি এটা। কিন্তু ঢাকায় বসে যেটা হচ্ছে সেটা তো অন্যায়, তো অন্যায় আমরা কিভাবে মেনে নিব? এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে এই রাস্তায় এসেছি।
আর ঢাকা বসে কোনো তদন্ত হতে পারে না। এই আবু সাঈদ মারা গেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আমরা ঢাকা বসে কোনো তদন্ত মানি না। আর সে সাবেক প্রক্টরকে জবাবদিহিতার কথা বলে ধরে নিয়ে গিয়ে এখন তাকে আবু সাঈদ হত্যার মেন আসামি এবং ইন্ধনদাতা হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে। আজকে যে চার্জশিট প্রদান করা হয়েছে সে চার্জশিট আমরা প্রত্যাখ্যান করছি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা এবং সমন্বয়কারী যারা আছে সবাই এই বিষয়ে প্রত্যাখ্যান করছে।
এটা একটা পুলিশ হত্যাকাণ্ড, এটা নিয়ে তো কারো কোনো দিনের মতো পরিষ্কার, কিন্তু তারা বারবার বারবার বিষয়টাকে সরাসরি একটা প্রশাসনিক হত্যাকাণ্ড বানিয়ে দিচ্ছে, প্রশাসনের উপর পুরো দায়টা চাপিয়ে দিচ্ছে। তার মধ্যে এখানে যারা মূলত যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা সুপিরিয়র কমান্ডেন্ট ছিল এখানে, তারা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় কিন্তু দায়িত্বরত আছে, কর্মরত আছে।
আমাদের সাথে শিক্ষার্থীদের কোনো বিরোধ নেই। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আবু হত্যার সঠিক বিচার চাই, এটা আগেও চেয়েছিলাম, এখনও চাচ্ছি, ভবিষ্যতে চাবো। যেহেতু জুলাই মাস আসছে, সেই জুলাই মাসকে সামনে রেখে আমরা আবু সাঈদের যারা অরিজিনালি ইনভলভ ছিলেন তাদের যেন চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসে, এটাই জাতি আশা করে, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আশা করে। এটা যেন কোনো নিরপরাধ ব্যক্তি যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তা সেইটাই আমাদের সবসময় ছিল, এখনও আছে। আমার মনে হয় শিক্ষার্থীদের যে দাবি, সে দাবিগুলো, দাবি বলতে কি, তাদের যে পর্যালোচনা, তারা আলোচনা করে নিয়ে এখন তারা আপনাদের সামনে উপস্থাপন করবে। সুতরাং তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ের দাবি, মানে এই আবু সাঈদ হত্যার দাবি, এটা কোনোটার সাথে কোনোটার কোনো ভিন্নতা নাই। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আপনারা আসছেন, আমি আমার পক্ষ থেকে আমি শিক্ষার্থীদেরকে বলেছি যে এটা একটা আমাদের সকলের আবেগের জায়গা, এই আবেগটা যেন আমরা অন্যদিকে প্রবাহিত না করি, আবেগের জায়গাটা যেন আমরা আবেগ নিয়েই কথা বলি, যাতে যথাযথ জায়গায় এটা পৌঁছে যায়। কারণ আমাদের প্রশ্ন হলো একটাই, যে শিক্ষার্থীরা যারা চাচ্ছে, শিক্ষার্থীরা বলতেছে এই শোনার বিষয়টা তারা কেন আমলে নিচ্ছে না, এটাই তাদের কোশ্চেন। এটা আমাদের কোনো কাছে দাবি না। শিক্ষার্থীরা যে আসছে তারা কিন্তু আমাদের কাছে দাবি নিয়ে আসে নাই, তারা আমাদের কাছে বলতে আসছে যে স্যার আমরা এখন কী করব। তা তাদের কথা তারা বলবে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।